হ্যালো দর্শক, আজকে আমি চলে আসলাম বরাতল দানাটি। আজকে আমরা জানবো যে
ভাই হাসা যাবে না ভাই, পুরো ভিডিওটা দেখতে হবে। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো আজকে আমরা একটা অসহায় টিভির সাংবাদিককে পেয়ে গেছে, যে কিনা সাংবাদিকতা করতেছে। তো ও কি নিয়ে সাংবাদিকতা করতেছে চলেন দেখে আসি।
ধান কত টাকা মন বিক্রি করা হচ্ছে, কোনটা কত, এটাই আজকে আমরা জানবো, দেখবো কত টাকা বিক্রি করা হচ্ছে।
900 থেকে 1200 পর্যন্ত কিনতেছি।
তা কত মন কিনছেন?
হয়তো প্রতি হাটে 100, 150, 200 করে কিনি।
আপনি কি ব্যাপারী নাকি?
হ্যাঁ।
তো আমাদের ধানের ব্যাপারী সাংবাদিকরা দেখে মানে অবাক হয়ে গেছে, এটা কি বুঝলাম না, সাংবাদিকতা অসহায় টিভির সাংবাদিক। তো আসলে ভাই এটা বলতে হবে ভাই, ছেলের কিন্তু সাহস আছে, ছেলের কিন্তু মনে সাহস আছে, এটা বলতে হবে। তো ভাই সাংবাদিকতা দেখে আমি তো অবাক। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যালো দর্শক, আমরা কিন্তু দেখতে পারতেছি বলকি সালার যে উদীয়মান যুব সংঘ ক্লাবের কিন্তু অনেক সদস্য কিন্তু আমরা দেখতে পারতেছি। খেলা দেখতে কিন্তু আসলে আমাদের মাঠে কিন্তু যে প্রচুর কিন্তু দর্শক কিন্তু আমরা দেখতে পারতেছি, আমাদের মাঝে কিন্তু এসেছে এখানে খেলা দেখতে জন্য।
হ্যাঁ ভাই, আমরাও দেখলাম অনেক মেলা মানুষ আসছে খেলা দেখার জন্য। আসলে আসলে দর্শক, আমাদের এই ভাইয়ের সাংবাদিক ভাইয়ের মানে জীবের একটু সমস্যা বুঝছেন, কথা একটু আটকে আটকে যায়, তো যার কারণে উনি আমাদের মতো স্পিডলি মানে কথা বলতে পারে না। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা পুরো দেখতে থাকেন।
হ্যালো দর্শক, আজকে আমরা চলে আসলাম সাংলারপুর বাজার। এখানে আজকে আমরা জানবো পেঁয়াজ মরিচের খবর, আপনাদের দেখাবো। আগামী তো দেখছেন ভিডিও, কিন্তু আগামী বাজারে কিন্তু পেঁয়াজের দামটা বেড়ে গেছে অনেক, সাধারণ মানুষ কিন্তু কিনতে সমস্যা হয়।
আসলে ভাইয়ের সাংবাদিকতা দেখে নিজের অসহায় লাগতেছে, আসলে অসহায় হয়ে ভিডিওটা দেখতেছি, কিছু করার নাই। যাই হোক, নিজের অসহায় বোধ করতেছি, মানে কথা বলতে পারতেছেন, নিজের কাছে খারাপ লাগতেছে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখে অনেক বিনোদন পাচ্ছি, আপনারাও দেখেন অনেক মজা পাবেন।
বলবে কাকুর কাছে জানবো। কাকু, আপনার নাম কি?
আইনাল মিয়া।
কোথা থেকে আসছেন?
আমি মির্জাপুর থেকে আসছি।
মির্জাপুর থেকে। আপনি যে মেলায় আসছেন, মেলার দৃশ্যটা কেমন লাগতেছে, কেমন অনুভূতি হইতাছে?
মেলায় এসে অনেক ভালো মজা পাইতেছি এবং বিভিন্ন এলাকার লোকজন এসে ভিড় করে খুব ভালোভাবে জীবনযাপন করছি।
হ্যালো দর্শক, এই মুহূর্তে আমরা আছি আমার চাচাতো ভাইয়ের বাড়িতে। তো দেখতে পারতেছেন আমার পিছনে যে বাড়িটা, এটা আমাদের চাচাতো ভাইয়ের বাড়ি। তো এই জায়গায় আমাদের চাচাতো ভাইয়ের বাড়ি হলো বল্লা। তো এই জায়গায় তো ঘুরতে আইছি আমি।
তো আসলে কেউ কিছু মনে করবো না, আমার এই সাংবাদিক ভাই চাচার বাসা বেড়াতে গিয়া একটি ভিডিও করছে, আবেগ আপ্লুত হয়ে, তো মনে একটু মানে আনন্দ পাইছে, যার কারণে ভিডিও করছে। তো সবাই বিনোদন হিসেবেই নেন আর কি।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান। তা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো। তা কোথায় থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল সখীপুর থেকে।
টাঙ্গাইল সখীপুর থেকে। কিসের জন্য আসছেন এখানে?
এখানে ঘুরতে আসছি, বেড়াতে আসছি। জায়গাটা অনেক সুন্দর দেখতেছি, সেই কারণেই অনেকের কাছে শুনছি এই জায়গাটা, পরিবেশটা অনেক ভালো, সে কারণেই আমি এখানে ঘুরতে আসছি।
এই দুইবার ইন্টারভিউ থেকে আমি যা বুঝলাম, এই সাংবাদিক ভাইয়ের চেয়ে কিন্তু যে ইন্টারভিউ দিতে আছে তার কথা বলার স্টাইলটা কিন্তু অনেক ভালো, সে কিন্তু একটা স্মার্ট। তারপর কিন্তু এই সাংবাদিক ভাই কিন্তু থেমে থাকে নাই, কাজ করতেছে, এগিয়ে যেতে হবে সামনে, যে যাই বলুক কারো কথা কান দেওয়া যাবে না, সামনে এগিয়ে যেতে হবে।
কি সমস্যা ভাই?
আপনি কোথায় থেকে আসলেন?
বাড়ি থেকে আসলাম,
বাড়ি থেকে। আপনার বাসা কই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এখানে কি কিসের জন্য আসছেন?
এখানে শ্বশুর বাড়ি আসছি।
শ্বশুর বাড়ি। আপনার শ্বশুর বাড়ি কোনটা?
এই যে জঙ্গলের ভিতরে দেন।
এটাই শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
তা কিসের জন্য আসছেন শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি কিসের জন্য? এদের মধ্যে দাওয়াত খাটতে আসছি, বউ বাচ্চা নিয়ে আসছি।
দাওয়াত খাইতে। দাওয়াত খাইতে এসে।
ভাইয়ের ইন্টারভিউ দেখে আমি তো অবাক, ভাই জঙ্গলের মধ্যে গেছে, এক ভাই আসতেছে শ্বশুর বাড়ি থেকে, মনে করছে জঙ্গল থেকে মনে হয় পলাইতেছে কোনো আসামি। তো ভাই সাংবাদিক দেখে ডরাই গেছে, বলতেছে ভাই কি সমস্যা। কঠিন সাংবাদিক ভাই, সাংবাদিক না সাংঘাতিক, মানে আপনারা কমেন্ট করে বলবেন।
হ্যালো, এখন আমরা কথা বলবো যে আমতল ৫ নং ওয়ার্ডের যে মেম্বার, তার সাথে আমরা কথা বলবো যে ৪টার দিকে যে ভোটাভুটি বন্ধ হয়েছে, তাতে কেমন ভোট কাস্ট হয়েছে?
আমাদের এই।